ইফতারে যদি এরকম একটা chicken pizza হয় তাহলে কেমন লাগে? তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। আজকে আমরা বানাইতেছি chicken pizza. এখানে ডোটা রেডি করে নিছি আগেই। আগেই বলে রাখতেছি, এখানে আমি কোনো ফুল রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট একটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। পিৎজার ডো তো ইস্ট দিয়ে বানানো হয়, তাই ফোলার সম্ভাবনা আছে, তাই আমি এভাবে ফোটা করে দিচ্ছি যাতে উপরের দিকে ফুলে না আসে। আর এই কাজটা করতে আমার কাছে খুবই মজা লাগতেছিল, আর আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে এই কাজটা করতেছি। আর এখন দিয়ে দিয়ে দিচ্ছি pizza sos. আর pizza সসটা ঘরে বানানো হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ কালারটা তো সুন্দর হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে। ইফতারের 15-20 মিনিট আগে বসাই দিচ্ছি, একদমই টাইম মতো হয়ে গেছে। আর একদম গরম গরম খাইছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আমাদের সবার কাছে। বাহিরে pizza অনেকবারই খাওয়া হয়েছে, কিন্তু বাসায় তেমন একটা বানানো হয়নি। যদিও বানানো হয়েছে ততটা ভিডিও করা বা পিকচার তোলা হয়নি। এই পিৎজাটা বানানোর টাইমে কোনো ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তাও যখন এত ভালো লাগতেছিল সব কিছু বানানোর পরে তখন ভাবলাম যে একটু করে শর্ট নিয়ে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, কথা বলতে বলতে পিৎজার মধ্যে সসটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব চিকেন। চিকেনটা ছোট করে টুকরো করে ভেজে নেওয়া হয়েছে। আর এই চিকেনটা তো এমনি খেতেও মজা, তো একটু করে রেখে দিছিলাম পরে খাওয়ার জন্য।
এখানে ডাবল লেয়ারের চিকেন আর আমি একসাথে দিয়ে দিচ্ছি সবগুলা, যাতে প্রতিবারই মুখে চিকেন পড়ে। আর চিকেন না পড়লে তো চিকেন পিৎজার কোনো মজাই নেই। যাই হোক, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। এই তো কথা বলতে বলতে সবগুলো চিকেন দিয়ে দিছি, তো আর কিছুটা আছে ফাঁকা জায়গায়, ওখানেও দিয়ে দিব। আর এখন দিয়ে দিব পেঁয়াজ, ক্যাপসিকাম, এটা বাটার মধ্যে ভেজে নেওয়া হয়েছে। আর এদিকে আমি একটা একটা করে বসাচ্ছি সুন্দরের জন্য, আর আপনারা চাইলে এলোমেলো করে যেভাবে ইচ্ছে ওভাবে বসা দিতে পারেন। ক্যাপসিকামটা লম্বা করে কাটলে আর একটু সুন্দর হইতো, তো এটা ছোট ছোট করে কাটা হয়ে গেছে চিকেনের মতো করে। যাই হোক, দেখতে যেমনই হোক খাইতে মজা হইলে হয়েছে, যেমনটা খাইতে ইচ্ছে করছে তেমনটা শুধু হইলে হয়েছে। আলহামদুলিল্লাহ তেমনটা হয়েছে। আর আমরা এটা দিয়ে ইফতার করছিলাম। আর এদিকে দুইটা হাত দেখা যাচ্ছে, মেইন হাত হচ্ছে ফাঁসেরটা, যে pizza ফাটা বানাইছে, আমি শুধু ডেকোরেশন করে দিচ্ছি আর ভিডিও নেওয়ার জন্য এভাবে করতেছি যে।
এই তো মোটামুটি সবকিছু দেওয়া শেষ। আর এখন বাসায় চিজ নেই, আমরা কি করব আর কি করছি, অল্প কিছুটা বাটারের মধ্যে দিয়ে দিছি ময়দা, বানিয়ে নিয়েছি হোয়াইট সস। এটা দিয়ে আমরা পাস্তাও খাই বেশিরভাগ, তো আজকে pizza দিয়ে দিচ্ছি যেহেতু চিজ নেই। সসের কালারে যায় না, টেস্টটা কিন্তু দারুণ। তো যাই হোক, অলরেডি সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে নিব। এই তো পিৎজাটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর এখন চুলার আঁচটা একদম লো করে দিব, আর একটা ঢাকনা দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য, প্রায় 15 হইতে 20 মিনিটের জন্য। আর আমার লাগছে প্রায় 15 মিনিটের মতো হয়ে গেছে পিৎজাটা রেডি। তো দেখেন কালারটাও মাশাআল্লাহ, আর পুরো pizza রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে নিব। আর আজানও দিয়ে দিয়েছে, আর আমাদের ইফতারের টাইমও হয়ে গেছে। এখন প্লেটে নিয়ে নিব আর পিস করে নিব। আমরা যেহেতু মানুষ কম তাই বেশি পিস করে নিই, আমরা 4 পিসই করছি। আর আপনারা চাইলে এরকম বাসায় বানিয়ে খাইতে পারেন, খেতে খুবই মজা হয়। আর যেহেতু বাসায় বানাইছি তো এখানে কোনো কিছুর মিক্স বা কোনো কিছুই নাই, এই পুরোটাই হেলদি। আর একটা pizza কাটার দিয়ে কেটে নিচ্ছি, আর কতক্ষণে মুখে দিব সেটার অপেক্ষায় আছে সবাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন।